তাহেরী রাতের বেলা ওয়াজ করে 8-10টা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। আমি উবাইদুল মুক্তাদিদের পা চাটা কুত্তা তাহেরিকে বলবো, এই স্লোগান দিতে ব্রাহ্মণবাড়িয়া আসবা না।
সিন্নি খাইলেন কার দ্বারা? মোল্লা চিনলেন না। কত বড় শয়তানি, মানে কত বড় দুশ্মনী, এগুলোকে মেনে নেওয়া যায়?
তুমি না আওয়ামী লীগের দালাল আছিলা? এ বলেন, উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চায় নাই? আরে ভাই, কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসি আর এসপি মহোদয় বলেছেন, তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে? আর একটা কথা বলি, আফসোসের একটা জায়গা বলি, এই আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই নামটা চুরি করছে তাহেরী ভণ্ডরা। ওমা, ঘুমাই গেছেন কেন আপনারা? তারা আহলে বেদাত। বলেন, তাহেরিরা কি নাম দিছে? আহলে সুন্নি। এ শুনেন, আমার কথা শুনেন, আমার দিকে তাকান। প্রকৃত সুন্নি হচ্ছে কওমি উলামায়ে কেরাম। এই নামটা চুরি করছে ভান্ডারীরা। জাহাঙ্গীর হুজুরে দেখছেন না, কদিন আগে যে ফানিত গিয়ে নামছিল, দেখতে একটা জলহস্তীর মতো মনে হয়েছিল। এরা নাম দিয়ে সুন্নি, অথচ সুন্নতের লেশ তাদের নেই, আছে বেদাত। গত কয়েকদিন আগে আপনারা দেখছেন সুলতানপুরের এই মুচরে তাহেরী রাতের বেলা ওয়াজ করে 8-10টা গুন্ডা সন্ডা লইয়া স্লোগান দিছে, তুমি কে আমি কে, সুন্নি সুন্নি। মানে আমাদের এই যে সমন্বয়ক ভাইরা তাদের স্লোগানকে নকল করে সে নতুন ভাবে এদেশের মানুষকে আকর্ষণ করার পায়তারা চালাচ্ছে। আমি উবাইদুল মুক্তাদিদের পা চাটা কুত্তা তাহেরিকে বলবো, এই স্লোগান দিতে ব্রাহ্মণবাড়িয়া আসবা না। আরে ভাই, কথা বলেন ঠিক কিনা? তুমি না আওয়ামী লীগের দালাল আছিলা? এ বলেন, উবাইদুল মুক্তাদিরের পক্ষে সে ভোট চায় নাই? আরে ভাই, কথা বলেন না কেন? উবাইদুল মুক্তাদিরের চামচামি সে করে নাই? আজকে ডিসি আর এসপি মহোদয় বলেছেন, তার ওয়াজ ব্রাহ্মণবাড়িয়া চলবে না, চলতে দেওয়া হবে? এ ভণ্ডের আস্তানা ব্রাহ্মণবাড়িয়ার সীমানায় থাকবে না। রাজি আছেন ইনশাল্লাহ? আমাদের শেখ সাজিদুর রহমান হুজুর জানিয়েছেন, ডিসি এবং এসপি মহোদয়রা জানিয়েছেন, তাহেরীর ওয়াজ ব্রাহ্মণবাড়িয়াতে ব্যান। যেখানে পাবেন ইনফর্ম করবেন, পুলিশ ভাইরা গিয়ে ব্যবস্থা নেবে। রাজি আছেন তো ইনশাল্লাহ?
সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানানো সম্ভব, তাহেরিকে বানানো সম্ভব না। আমি আপনি যখন উজু করি, এই অজুর পানিটা যদি বালতির মধ্যে রাখি, খুব মনোযোগ, এটা মাসালা, এটা ফতুয়া। আমরা দুনিয়ার কাহারও দালাল না, আমরা মদিনাওয়ালার প্রেমের দালাল। অনেকে বলে তাহেরী ভক্ত, না, এরা নবীর ভক্ত। আমি নবীর শান গাই দেইখা এই পাগলগুলো নবীর প্রেমে নাচে। এটা আমার কারিশমা না, এটা মদিনাওয়ালার ভালোবাসার কারিশমা। কথা বলে।
এজন্য তাহেরী ভক্ত বলতে শব্দ নাই। আমরা নবীর ভক্ত, আমরা আল্লাহর ভক্ত, আমরা কোরআনের ভক্ত, ইসলামের ভক্ত। প্রশাসনের কোনো দোষ নাই, এরা আমরা লোক, প্রশাসনের দোষ নাই। আমরা এদেরকে না ভুল ধরি, ঠিক আছে? কিছু লোক আছে এদের কাছে উল্টাপাল্টা কন, এরা তো আমরা আখড়ার মেহমান না, আমরা কি এর সাথে খারাপ ব্যবহার করতে পারবো? ওনারা আমাদের এলাকাতে মেহমান, ওনার সম্মানী ব্যক্তি, ঠিক না বাজান? কিছু সমাজের লোক আছে উল্টাপাল্টা যায় কয় আর কি, এই জন্য ওনারা একটু ইয়া করে আর কি। যাক, অসুবিধা নাই, আল্লাহ পাক। আর আমি তাহির হুজুর প্রশাসন বান্ধব মানুষ, সারা দেশের প্রশাসন জানে, কথা কন ঠিক না বেঠিক? এরপরও মাঝে মাঝে একটু কষ্ট দেয়, দিলে হয়তো মনে হয় যেত না, কারণ এটা আমরা পরিস্থিতির শিকার, কথা কন ঠিক না বেঠিক? এই কথা কন না বাবা, কোন স্লোগান?
স্লোগান না দিয়া 20-25 যেগুলো ছিল।
ও, যদি স্লোগান কেউ ডরা নাই? আরে পাগলা, মারহাবা জোরে কন। নারায়ে তাকবীর, মারহাবা কন। নারায়ে রিসালাত। এই যে এই লোকটা ফাললাম না বয়াইতাম, মাঝখানে খালি থাকবে কেমন দেখা যায় না এটা জিনিসটা।
ওসি সাহেব বলতে, দারোগা বলতে, ওসি ভিতরে তো অ্যারেস্ট করলাম, যদি না করে অ্যারেস্ট করে আমি গুছাইলাম। চেয়ারম্যানও গেছিল।
আচ্ছা, বল। আসেন দাঁড়িয়ে নবীরে সালাম দে, ইয়া নবী।